তো সকলকে জানাই হ্যাপি মাদার্স ডে। তো মাদার্স ডেতে মার জন্য এগুলো কিনতে বেরিয়েছিলাম, যার জন্য তোমাদের কাছে লাইভ আসতে আমার একটু লেট হয়ে গেছিলো। কারণ দেখো ইউটিউবে যেগুলো চলছে তার জন্য নিজেদের পার্সোনাল জীবনে কোনো এফেক্ট আমি ফেলতে পারবো না, কারণ আমার কাছে আমার পার্সোনাল জীবনটা বহুত বহুত মারাত্মক রকম ইম্পর্ট্যান্ট। শুধু ইউটিউব নিয়ে পড়ে থাকলে আমার জীবন চলবে না। বলেছিলাম ক্যামেরা বন্ধ করলে বাকি আমার লাইফে আমি চলি। তো এই যে মায়ের জন্য, আর আমার মা না মিষ্টি দই খেতে খুব ভালোবাসে, তো এই যে মায়ের জন্য দই নিয়ে এসেছিলাম। তো পাঁচশো দই একটা পাইনি, ওই জন্য আড়াইশো করে দু প্যাকেটে ছিল। তো যে দেখতেই পাচ্ছ মায়ের জন্য দই নিয়ে এসেছিলাম, ফুল নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে তোমাদের মাদার্স ডের দিন সকালবেলারই ঠাকুরকে পুজো দেওয়া হয়েছিলো, তো সেই পুজোর ফটো ভিডিওটাও তোমাদেরকে একটুখানি ছোট্ট করে দেখিয়ে দিলাম। আর সকালের এই যে চাউমিন ছিল আগের দিনের, এটা আগের দিনের আগের দিনের মাদার্স ডের আগের দিনের ভিডিও খাওয়ার, মানে এখানে পুরো গন্ডগোল করে আছে। আর এই হচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে ব্লগটা দিলাম, কারণ তোমাদের বলেছি ভিডিও করে করে রেখেছি কিন্তু দেওয়া হচ্ছে না। তো এটা হচ্ছে আমার অ্যানিভার্সারির গিফট, তোমার দাদা আমাকে করেছিল। মানে আমার তো মুক্তোর আংটির প্রয়োজন ছিল, আর এটা সোনা দিয়েই পরতে হবে, তো তাই জন্য এটা বানানো হয়েছিল। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, এটা অবশ্যই হলমার্কের করিনি, এটা এমনি সোনার করা হয়েছিল, কারণ এটা আবার ভাঙা ভাঙি একটা ব্যাপার থাকবে, তো ওই জন্য তো আমি আর হলমার্কের করিনি। তো তোমাদের দেখিয়ে দিলাম সামনে থেকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও তোমরা। এই হচ্ছে আমার গিফট আপাতত। আর এই বেড কাভারটা ঘরের জন্য আমি কিনেছিলাম, তো সাথে মায়ের জন্য আমি মাদার্স ডের গিফটও নিয়েছিলাম। তো কী গিফট নিয়েছি তোমাদের অবশ্যই আমি শেয়ার করবো, দেখাবো। আর তার আগে দেখো এই বেড কাভারের সেটটা কেমন লাগছে, আমার ভীষণ মানে ভালো লাগছিলো সেটটা। আর এই যে এখানে নিয়েছিলাম দুটো নাইটি, একটা মায়ের জন্য একটা আমার জন্য। তো রেড কালারটা মাকে দিয়েছিলাম, আর এইটা আমি আমার জন্য রেখেছিলাম। তো অ্যানিভার তোর অ্যানিভার্সারি বলছি কেন, মাদার্স ডের জন্য মার জন্য এই গিফটই আমি আপাতত নিয়েছিলাম। এই গরমে প্রচুর কষ্ট হয় তো, তো ওই জন্য বেশি কিছু আর নিতে পারিনি, এটাই নিয়েছিলাম। আর এই ছিল আমাদের অক্ষয় তৃতীয়ার লাঞ্চ। তোমাদের বলেইছিলাম যে পোলাও হয়েছিল আর শাহি চিকেন হয়েছিল, তো তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখো আজকে আমাদের অক্ষয় তৃতীয়ার দিন কী কী রান্না হয়েছিল, কারণ এই ব্লগগুলো পুরো রেখে রেখে দিয়েছিলাম, কিচ্ছু এডিট করতে পারিনি, দিতেও পারিনি। তো এই যে ছিল সালাড, আর এটা বাপির জন্য মাছ ছিল, যেহেতু বাবা বাপি চিকেন খায় না তার জন্য মাছ ছিল। আর এই যে চিকেনটা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই জানিও দেখতে, কারণ খেতে কেমন হয়েছে সেটা তো তোমরা বলতে পারবে না, সেটা আমি ছাড়া অন্য কেউ বলতে পারবে না। তো যাই হোক ভালো হয়েছিলো। আর এই ছিল আমের চাটনি, আর ছিল মিষ্টি, মিষ্টি ওই যে প্যাকেটের মধ্যে রাখা ছিল, দেখাচ্ছি তোমাদেরকে। আর ছিল কোল্ড ড্রিঙ্কস, এই যে কোল্ড ড্রিঙ্কস ছিল আপাতত ফ্রিজেই ছিল, কারণ কোল্ড ড্রিঙ্কসটা নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর এই যে মিষ্টি মিষ্টি রাখা রয়েছে, কারণ মিষ্টিটা ঠাকুর পুজো দেওয়ার পরেই মিষ্টিটা খাওয়া হবে, তার জন্য এটা ওইভাবে দেখানো হলো।
দেখিয়ে দিলাম আজকে আমাদের অক্ষয় তৃতীয়ার দিন লাঞ্চে কী হচ্ছে সবটাই দেখিয়ে দিলাম। কারণ মিষ্টিটা কী বলতো, আমরা মিষ্টিটা লাগে ঠাকুরকে দিই। আর ঠাকুর ওমা নতুন নাইটিগুলো সেলাই করতে হবে সবগুলো, তুমি তো জানো নিচ দিয়ে সব সেলাই করতে হবে, একটা নতুন নাইটি করতে পারছি না পাই না, তুমি তো জানো
তা করতে পারো না বসে বসে? না পারে না, নাইটি যে বানায় সে পারে না।
আমি এটা সত্যি কথা, আমার এটা খুব বাজে স্বভাব, আমি এত এত নাইটি করেছি তোমরা দেখেছো, কিন্তু আমি নিজের নাইটি নিজে ফিটিংস করতে পারি না। ওইটা মা যতক্ষণ না করে দেবে আমি নিজের নাইটি নিজে ফিটিংস করতে পারি না। কতগুলো নাইটি ঘরে নতুন রয়েছে। আর তোমাদের আজকে ব্লগও দেখো আরও দুটো নাইটি নতুন নেওয়া হয়েছে, তো আমার একটাও সেলাই করা হয়নি, তাই আমি এই নাইটিটাই করেছি, এটা কি পুরোনো নাকি তা বলো। তো যাই হোক চলো মা পুজোটা দিয়ে নিই, ঠাকুর পুজো দেওয়া হবে অক্ষয় তৃতীয়ার দিন, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আর এই ছিল আমাদের অক্ষয় তৃতীয়ার দিন পুজোর ব্লগ তোমাদের দেখিয়ে দিলাম। ঠাকুরকে পুজো দেওয়া হয়েছিলো এগুলো দিয়েই।
কারণ তোমরা নিজেরাই জানো, আমরা নিজেরা যেরকম ভালো মন্দ খাবো তেমন আমার ভগবানকেও খাওয়াবো। তো এই যে এটা হচ্ছে অক্ষয় তৃতীয়াতে ঠাকুরকে দেওয়া হয়েছিল খেতে। আর এই যে তোমার দাদা বিকেলবেলায় আসা, সন্ধ্যাবেলা আসবে বলেইছিলাম যে আমরা হালখাতা করতে বেরিয়েছিলাম অক্ষয় তৃতীয়ার দিন, কারণ কোনো কিছুর কারণে কিন্তু আমি আমার নিজের পার্সোনাল লাইফে কোনো রকম এফেক্ট ফেলতে পারবো না। ইউটিউবে যা হচ্ছে হচ্ছে ভাই, ক্যামেরা বন্ধ করলে আমার এটা আমার নিজের জগতে আমি বাস করি। তো এই অক্ষয় তৃতীয়ার দিন তোমার দাদা এসেছে, বাকি হালখাতা যখন করতে ঢুকেছিলাম বাবা প্রচুর ভিড় ছিল, ওই জন্য ওই জায়গায় আর ব্লগটা তোমাদের জন্য নিতে পারিনি। এখানে মিটিং মিটিং হচ্ছিলো, যেটা হয় আর কি, সামনে ভোট চলে আসছে, মিটিং হওয়াটাই স্বাভাবিক। তো রাস্তায় প্রচণ্ড ভিড়ও ছিল। এখান দিয়ে আমরা একটু ঢুকলাম এটিএমে, এটিএম থেকে টাকা তুলবো, তুলে তারপর বেরোবো। ওই যে তোমার দাদা টাকা তুলছে। তো হালখাতা ফালখাতা করেই যে চলে এসেছি বাড়িতে এসে যে গোলু দেখতেই পাচ্ছ কী লেভেলের বদমাইশি করছে, ওর এই বদমাইশিগুলো কন্টিনিউ চলতে থাকে তো জানোই। আর তোমার দাদাকে পেয়েছে, হুড়োহুড়ি পাড়াপাড়িও শুরু হয়ে গেছে। তো চলো তোমাদের এবার দেখাচ্ছি আমরা হালখাতা করে কী কী নিয়ে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ প্যাকেট থেকে বার করেছিলাম, মানে সোনার দোকানে আমার মাও মায়েরও আছে আমারও আছে, তো তাই জন্য দুটো হালখাতা হয়েছিলো। বাপির একটা পালিশের একটা ইসে ছিল, মানে দোকান ছিল, বাপি যেখান থেকে মালপত্র আনে সেই দোকানে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ কী কী নিয়ে এসেছি দেখো। তো প্যাকেটগুলো খুলতে বেশ ভালোই লাগে, দেখতে পাচ্ছ তোমাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি। তো এইসবই দিয়েছিলো আমাদেরকে, তাই ভাবলাম একবার তোমাদের সাথে এটাও শেয়ার করে নিই। দেখতেই পাচ্ছ খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিওগুলো দেখাচ্ছিলাম আমি, কারণ ভিডিওটা নাহলে অনেকটা বড় হয়ে যাবে। যতটা পারছিলাম চেষ্টা করেছিলাম ছোটো করার। তো এই দেখো, এই হচ্ছে আমাদের হালখাতার ব্যাপার স্যাপার, কারণ এর চেয়ে তার বেশি কিছু এই এই ব্লগ ব্লগটার মধ্যে নেই। এখানে দু তিন দিনের ব্লগ অ্যাড আছে। আর এই হচ্ছে আমাদের আমার দিদির ছেলের বললাম না জন্মদিন আছে, তো সেই জন্মদিনের ব্লগ এই যে এইভাবেই তোমাদেরকে দিয়ে দিলাম। এখানে কী রান্না হচ্ছে তোমাদেরকে সেটাও শেয়ার করে নিচ্ছি, দেখতে থাকো পুরো। এই যে আমরা সবাই খেতে বসে গেছি, সবাই আছে এখানে। তোমার দাদাও এসেছিলো তো জানোই, রাত্রিবেলা তোমার দাদাও এসেছিলো, সকালের দিকে আসতে পারেনি, রাতের দিকে এসেছিলো। কারণ আমাদের সব বাড়ির অনুষ্ঠানেই কিন্তু আমাদের তোমার দাদার নিমন্ত্রণ থাকে আর আমারও থাকে। আর এই যে দেখো আমের চাটনি, পাঁপড় ভাজা, পায়েস, ফ্রাইড রাইস, চিকেন, স্যালাড সবই হয়েছিল, মিষ্টি তোমরা দেখতেই পাচ্ছ কী কী হয়েছে কী কী না হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এই ছিল দুপুরের লাঞ্চ। তো খাওয়া দাওয়া করে আমরা একটুখানি রেস্ট ফেস্ট নেবো, নিয়ে আবার বেরোবো। আরেকটা জিনিস করেছিলো, সেটা হচ্ছে যে চিলি ফিশ করেছিল, তো সেটাও দেখিয়ে দিলাম। এটা আমি যদিও খাইনি চিলি ফিশটা, তাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, দেখে নাও।
তো চলো এখন আমি হবো একটু রেডি, তো রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপর তোমাদের সাথে আসছি, কারণ অনেক হয়ে গেছে, আর ভালো লাগছে না, আমার মাথা ফাতা হ্যাং হয়ে যাচ্ছে। আমি এবার পাগলের রাস্তায় চলে যাবো, কাউকে যেতে পারে আমি নিজে পাগল হয়ে যাবো। তো চলো এখন আমি একটু রেডি হবো, রেডি হয়ে বেরোবো, কোথায় যাবো কী করবো তোমরা জানো আজকে মাদার্স ডে, একটু কিছু না করলে তো হয় না একদমই না। চলো যাওয়া যাক। আমি আপাতত রেডি হয়ে গেছি, এই যে এটাই পরে নিয়েছি হালকা পাতলার মধ্যে। তো এখন একটু যাবো গিয়ে, আমি যাবো রোডে কি কিনতে যাবো অবশ্যই। দেখো মায়ের জন্য এটা নিয়েছি, এই নাইটিটা মায়ের জন্য নিয়েছি। আমি তো গরিব বলো, আমার তো বর নেই যে আমার বর কিনে দেবে, আমি এটাই মাকে গিফট করবো, কারণ মা নাইটি ফাইটি বেশি পরে সবসময়, মায়েরা তো বাড়িতেই থাকে বলো, মায়েরা তো সেভাবে কোথাও বেরোয় না, তো নাইটিটাই মা সবচেয়ে বেশি খুশি হয়। আমি দুটো নাইটি নিয়েছিলাম, একটা মায়ের একটা মায়ের আগে তোমাদের আগে তো দেখিয়ে দেখালাম আমি ব্লগের মধ্যে, তো এটা মায়ের জন্য আর ওটা আমার জন্য। তো চলো এবার কী কিনবো না কিনবো সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো বেরোনো যাক।
এই ছিল পুচকুলিটার বার্থডের কেক, এই দেখতেই পাচ্ছ ওর বার্থডে ছিল। এই যে আমাদের বার্থডে বয়, আমার দিদির ছেলে এটা, আমার দিদি এটা ছোটো ছেলে, ওর একটা ছেলে আছে, বাট এটা ওর ছোটো ছেলে, পাঁচ বছর পূর্ণ হলো, তা ওরই বার্থডে ছিল।
এই নে। জন্মদিনটা ইউটিউবে চালাও না, বক্সে চালাও না, বক্সটা চালাতে বলো, গান চালাতে বলো, চালা চালা চালা।
এখন বার্থডে বয় কেক কাটা হবে, তো কেক কেটে সম্পূর্ণটা তোমার সাথে শেয়ার করছি, যে দেখতে থাকো। ওরে বাবারে, ও তো কেক কাটতেও ভয় পাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো যাতে ভালো থাকে, ছোটো মানুষ ও যাতে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করো। তো আমি উঠে গেছি টোটোতে, বেশ কিছু জিনিসপত্র কেনাকাটির আছে, তো চলো কী কী কিনছি না কিনছি সবটাই শেয়ার করবো। এখানে চলে আসলাম প্রথমে মিষ্টির দোকানে, আর বাচ্চাদের জন্য একটা গিফটও কিনেছি, সেটা তোমাদেরকে দেখাতে পাইনি, অবশ্যই দেখাবো, পরে দেখতে পাবে। তো এই যে মিষ্টির দোকানে এসেছি, মায়ের জন্য বললাম দই কিনবো, তো সেই দইটা নেবো। আর এই যে পুচকুটার জন্য এই বোর্ডটা নিয়েছি, মানে পড়ার বোর্ড নিয়েছি একটা, কারণ ওকে দুপুরের দিকে খাওয়া দাওয়া করে গেছি কিন্তু গিফট করা হয়নি, তো বিকেলে বেরিয়ে গিফট টিফটগুলো কিনলাম, কারণ শরীরটা খুব একটা ঠিক ছিল না, ওই জন্য দিনের বেলাটা বেরোনি। এবার আমি একা পথ একা চলছি, কী করবো, একা একাই যাচ্ছি মায়ের জন্য কেক কিনতে, কিন্তু কেকের দোকানে গিয়ে যেটা হলো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। অনেকটা কষ্ট করে গেলাম, বাট খুবই বাজে রকম সিচুয়েশান, যেহেতু মাদার্স ডে, তার জন্য কেক পাওয়াটা একটু চাপেরই হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ, এই দেখো, এই পেস্ট্রি ছাড়া আর কিচ্ছু ছিল না কেকের দোকানে, দেখো সব ফাঁকা, কিচ্ছু ছিল না। তো কী করবো, পেস্ট্রি নিয়েই বেরিয়ে আসলাম। আর এখানে মায়ের জন্য একটা ফুলের তোড়া রেডি করছিলাম, তো সেই ফুলের তোড়াটাও তোমাদেরকে দেখিয়েছি। ফুলের তোড়াটা নিয়ে সোজা চলে গেছি বাড়িতে। এবার এখান থেকে আমি এবার বাড়ি চলে যাবো, দাঁড়িয়ে রয়েছি টোটোর জন্য, টোটো নেবো, ফুল নেবো, বেরিয়ে যাবো সোজা, আর কিছু না। এবার এবার দেখো বাড়ি এসে ছেলে এখানে কী করে রেখেছিলো, ওরে বাপরে, কত সুন্দর করে আমার জন্য সাজিয়ে রেখেছে দেখো। আমার মাদার্স ডে পালন কেমন লাগলো অবশ্যই জানিও। ব্লগটা এখানেই এন্ড করলাম, ভালো লাগলো অবশ্যই বলো।